নমস্কার বন্ধুরা, তোমরা যারা ফেল করেছো অনেকে চিন্তিত আছো আবার নতুন কবে ভ্যাকান্সি আসবে, রিজেক্ট হয়েছো, রানে ফেল করছো, তো ভ্যাকান্সি কবে আসবে তোমাদের আমি দেখিয়ে দেবো প্রমাণসহ। তোমরা একটুখানি জুড়ে থাকবে। নতুন যারা আছে ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবে, যারা একটুখানি গ্রুপে মেরে দেবে, যারা অনেকে টেনশন আছে নিজের বন্ধুরাই, যাই হোক না কেন। kp result কবে দেবে সেটাও তোমাদেরকে আজকে আমি বলে দেবো kp রেজাল্টটা সম্পর্কে, ঠিক আছে? kp result কবে আসছে অনেকেই মেসেজ করছো আমাকে, এবং নিউ ভ্যাকান্সি কীভাবে আসছে, কোথায় দেখতে পাবে, কীভাবে সব ডিটেলসে বলে দেবো। বয়স সীমা কত থাকবে, কত থেকে ধরবে, বয়স সীমা এক এক ছাব্বিশ থেকে ধরবে, ঠিক আছে? যদি বাই চান্স এক দেড় বছর ভ্যাকান্সি আসেনি সেক্ষেত্রে পঁচিশ দু এক এক পঁচিশও করতে পারে, বলা যাচ্ছে না। এখন ভ্যাকান্সি তো দু হাজার ছাব্বিশে এলে এক এক ছাব্বিশই করার কথা আছে, ঠিক আছে, করবে। কিন্তু এক্ষেত্রে দেড় বছর তোমাদের লস গেছে, দেড় দু বছর, সেক্ষেত্রে পিআরবি যদি চায় বয়স সীমা যদি না বাড়াতে চায় তাহলে পরে একটা কারণ তোমাদের দেখিয়ে দেবে, সেটা হচ্ছে হয় সাতাশ করবে, ঠিক আছে, বয়স সীমা, না হলে তিরিশ করবে। তিরিশ করলে এক এক ছাব্বিশে হবে, যদি সাতাশ করে তাহলে এক এক পঁচিশ, এক এক পঁচিশ থেকে তোমাদের ভ্যাকান্সি ছাড়বে, form fillup করতে পারবে ওই এজ অনুযায়ী, ঠিক আছে? তো তোমরা দেখে নাও প্রমাণ, তোমাদের কোথায় কি ভ্যাকান্সি আসার কথা আছে, একটুখানি চোখ বুলিয়ে নাও। দেখো এখানে তোমাদের রাজ্য পুলিশ দশ হাজার, রাজ্য পুলিশ দশ হাজার কনস্টেবলের বিজ্ঞপ্তি শীঘ্রই আসছে। ডাব্লিউবি কনস্টেবল মাঠ মাঠ পরীক্ষা শুরু, kp constable ফলাফল এ মাসেই। তোমাদের মাঠ কিন্তু শুরু হয়ে গেছে, সেটাও মেনশন করেছে কর্মসংস্থানে, ঠিক আছে? এবং kp কনস্টেবলে এই মাসেই দেবে। এই মাসে বলতে তোমার রান শুরু হয়েছে যেহেতু আজকে দশ বারো তারিখ, যে ডেটে তোমাদের অফ ডেট আছে, তোমাদের রানের অফ ডেট আছে, মানে তোমাদের দেখো কোন কোন মেনশন করা আছে অ্যাডমিটে বা ইসে, যে এই এই ডেটে তোমাদের, বা নোটিফিকেশান, আগের একটা নোটিফিকেশান এসছে, এই এই ডেটে তোমাদের রান হবে না, সেই ডেটে দেওয়ার সম্ভাবনা আছে। এবং দেখে নাও কী কী লিখেছে নিজস্ব প্রতিবেদনে। কলকাতা পশ্চিমবঙ্গ পুলিশ কলকাতা কনস্ট কলকাতা পুলিশের কনস্টেবলের পদের নিয়োগ প্রক্রিয়া চলছে। নবান্নের সূত্রে খবর, পশ্চিমবঙ্গ পুলিশে আরও প্রায় দশ হাজার দশ হাজার পদে কনস্টেবল ছেলে মেয়ে ছেলে মেয়ে নেওয়া হতে পারে। সব সব কিছু ঠিক থাকলে মার্চ মার্চ মাস থেকেই কনস্টেবলের পদের দরখাস্ত নেওয়া শুরু হবে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা। এখানে মার্চ মাস হায়েস্ট দিয়ে দিয়েছে। তোমাদের আমি বলেছি বাই চান্স যেগুলো রিক্রুটমেন্টে তোমাদের এই জানুয়ারিতে আসার কথা ছিল, রিক্রুটমেন্টে অনেক প্রসেসিং চলছে না, সেই প্রসেসিংয়ের জন্য নতুন একটা ভ্যাকান্সির ঝামেলা পিআরবি নিতে পারবে না, সেই জন্য মার্চ মাসের দিকে, মার্চ মার্চের আগে আসবে তোমাদের form fillup শুরু হবে এক মাস পর থেকে বা কিছুদিন পর থেকে, ঠিক আছে? হয়তো ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে ছাড়তে পারে, হায়েস্ট ফেব্রুয়ারিতে ছাড়লে বা জানুয়ারির লাস্টের দিকে ছাড়তে পারে, এরকম হবে। এখানে লিখে দিয়েছে আবেদন করতে পারেন বয়স এক এক ছাব্বিশে দেয়, এখানে এক এক ছাব্বিশ। আমি তোমাদের আগে প্রথমেই বললাম ভিডিওর আগ শুরুতেই যে এক এক ছাব্বিশ নয় এক এক পঁচিশ করলে কীভাবে করতে পারে। আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তপশিল জাতি পাঁচ বছর এবং ওবিসি তিন বছর।
রূপান্তর কর্মীরা তিন বছর, civic volunteers, village police volunteer পাঁচ বছর, প্রাক্তন সমকর্মীরা যথাযথ বয়সে ছাড় পাবেন। এমডিএস কি, যাই হোক তোমাদের ভ্যাকান্সি সম্পর্কে বলে দিলাম পুরো ডিটেলসে। এখানে অনেকের ইউটিউবাররা বলছে এক এক পঁচিশ করবে, যাই হোক না কেন আমি তোমাদের এক্স্যাক্টলি একটা ক্যালকুলেশন হিসাব করে তোমাদের আমি বলে দিলাম। এক এক যদি পঁচিশ করে তাহলে এক এক বয়সসীমা সাতাশ থাকবে, আর যদি এক এক ছাব্বিশ করে তাহলে বয়সসীমা তিরিশ থাকবে, তিরিশ করবে। এখানে একটা ইস্যু আছে, তাই কলকাঠি আছে, তোমরা বুঝবে না। যাই হোক, কেপিএস এর রেজাল্ট কিন্তু এই মাসের ভিতরে জানুয়ারিতে পেয়ে যাবে। আর ভ্যাকান্সি কিন্তু মার্চের মার্চে form fillup চালু হবে, এখানে লিখেই দিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি আর একবার তোমাদেরকে। ভিডিওটা বেশি করে শেয়ার করবে, ঠিক আছে? এখানে শুরু হবে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে মার্চ থেকে, দেখো পুট আপ মার্চ মাস থেকে। তো তোমাদের ফেব্রুয়ারির থেকে ফেব্রুয়ারিতে আগে ভ্যাকান্সি ফার্স্টের দিকে দিয়ে দিতে পারবে, বা জানুয়ারি লাস্ট উইকের দিকে দিতে পারে তোমাদের ভ্যাকান্সি, ঠিক আছে? এই নিয়েও একদম প্যানিক হবে না, নতুন ভ্যাকান্সি আসছে রাজ্য, আমি বলেছিলাম বারো হাজার আসবে, এখানে দশ দশ হাজার মেনশন করে দিয়েছে, দশ হাজার প্লাস আসবে ভাই, এগারো এগারো প্লাস বা দশের এগারো এরকম হবে ভ্যাকান্সি। অনেক ভ্যাকান্সি পড়ে আছে এখনও, তোমাদের ভ্যাকান্সি আসছেই অবশ্যই, চিন্তা করো না। form fillup শুরু হলে যখন যাওয়া হবে পুট আপে আমি তখনই বলে দেবো। আর ইন্টারভিউর জন্য যারা প্র্যাকটিস করবে, আমি তোমাদের চ্যানেল খুলে নিয়েছি হোয়াটসঅ্যাপ গ্রুপে, যারা যারা জয়েন হবে তারা আমার, যারাই পাস করছো তারা আমার ইউটিউবের প্রোফাইলে বা এই ভিডিওর কমেন্ট সেকশনে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্কে জয়েন হয়ে যাবে যারা পাস করছো পিটিপিএমটিতে, রাজ্য পুলিশে এবং আপকামিং কেপিতেও পাস করবে রানে, তাদের জন্য চ্যানেলটা খোলা হয়েছে। যারা পাস করবে তাদের পিডিএফ মিডিএফ যা যা লাগবে সবই দিয়ে দেবো, ঠিক আছে? লাস্ট পর্যন্ত তোমরা থাকবে, ভিডিওটা শেয়ার করবে ভালো লাগলে পরে। ইন্টারভিউর জন্য চ্যানেল খুলেছি, ওখানে যাবে। ভ্যাকান্সি তো চলে আসছে, তোমরা কোনো চিন্তা করবে না, নিশ্চিন্তে থাকো। আর ভিডিওটা বেশি করে শেয়ার করো ভাই, সবাই দেখতে পায়, যাতে ভ্যাকান্সি নিয়ে অনেকে টেনশন আছে টেনশনে আছে। এইটুকু রিকোয়েস্ট, এইটুকু তো করতে পারো। আমি তোমাদের কাছ থেকে তো পয়সা চাই না কোনো কিছুতে, ফ্রিতে তোমাদের বুক বইয়ের পিডিএফ কিনে দিই, ফ্রিতে তোমাদের ইন্টারভিউতে প্র্যাকটিস করো, যতটুকু আমার অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতার থ্রুতে তোমাদের আমি শিখিয়ে দেবো যা যা করণীয়। যেহেতু আমি অনেকবার ইন্টারভিউ দিয়েছি, চার পাঁচবার অনেক অনেক জায়গায়, কেএমসিতে ইন্টারভিউ দিয়েছি, পুলিশে দু দুবার ইন্টারভিউ দিয়েছি, আদারওয়াইজ এখানে আছে তোমার পঞ্চায়েতের জন্য ইন্টারভিউ, যতটুকু অভিজ্ঞতা আছে অভিজ্ঞতার থ্রুতে তোমাদের আমি করাবো। ওই জন্য আমাকে একটুখানি ফ্রি হিসাবে ভিডিওটা সবার কাছে একটু পৌঁছে দিও, শেয়ার করে দিও, আর কিছুই চাওয়ার নেই তোমাদের কাছ থেকে। তো ভালো থেকো, form fillup সময় তোমাদের ডিটেলস আমি বলে দেবো, তোমরা একদমই প্যানিক হবে না, নিশ্চিন্তে থাকো। কর্মসংস্থানে তোমাদের বলেই দিয়েছে দশ হাজার প্লাস ভ্যাকান্সি, মার্চ মাস থেকে form fillup টাইমও বলে দিয়েছে, একদমই চিন্তা হবে না, প্যানিক করবে না। তো টাটা, বাই বাই, সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে পারে।